Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আজকে আমরা সারাদিন কি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো শুরু করা যাক। এই দেখো আজকের এরা সব হাতে মেহেন্দি করেছে। ছোট বোনুর হাতে আমি করে দিয়েছিলাম, এই দেখো,
হোলার না, হ্যাঁ হোলার না, ওই তবে না হে লগত নেই মা কই, এ মা কই, তবে হোলার না না হে লগত নেই এলে।
আর বোনুর হাতে এঁকে দিয়েছিলাম, বোনু তারপর একা একা মেহেন্দি করেছে। এই দেখো আজকে তো নীল পুজো, মা নীল পুজোর আজকে উপোস করেছে, সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না। সেই জন্য মা বললো সয়াবিনটা ভিজিয়ে দিতে, সেটাই এখন ভেজানোর জন্য আমি এই রান্নাঘরে এসেছি। চলো এখন সয়াবিনটা ভিজিয়ে দিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি আবার। এখন এই সবজিগুলো কাটবো, কারণ মা বলেছে এই সবজিগুলো এখন কেটে দিতে। মা মন্দিরে গেছে পুজো দিতে, সেই জন্য মা বললো যে এই সবজিগুলো এখন কেটে গুছিয়ে রাখতে, মা পুজো দিয়ে এসে রান্না করে দেবে। সেই জন্য এখন আলুগুলো কাটছি। এই দেখো এখন সব আমার সবজি কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে পটল ভাজা, সয়াবিন আলু, বেগুন দিয়ে ঝোল। ভাই এসছে এখন আমাকে একটা খাবার দেওয়ার জন্য। ঠিক আছে, ও আমাকে শেষমেশ আমেরিকান কাউ খেতে দিয়েছে
এটা ধর, এটা ধর।
দুটো।
তো ছোটদের দিবি, সে কোথায়?
ঠিক আছে, দুটো দিয়েছে আমাকে আর আমার বোনের জন্য।
সে কোথায়?
এখন এই ভাইদের সঙ্গে খেজুর পাড়তে যাচ্ছি, কারণ এই পুজোতে লাগবে খেজুর।
এই সাইড চলে যাও, এই সাইড।
এ না বকে পার।
এই এই মাঠে লেবে তারা সেদিন এ করছিল রাতকালে, এই এই ঘরে সরাসরি মাঠে লেবে তো এ করছিল। এখন এখন কই
ঠিক আছে, ওই তো খেজুর গাছ,
খেজুর গাছে খেজুরটা কই?
তো ওই তো দেখতে পাচ্ছিস না চোখে?
ঘোড়ার ডিম যাবে ওই পর্যন্ত না
যাবে না? তাহলে ওই পিছনের গাছে চল। এখন আমরা আর একটা গাছে এসেছি, দেখি এই লাঠি দিয়ে পারা যায় কিনা। একজনের ছাওয়ায় দাঁড়িয়ে আছে, কষ্ট হয়ে যাচ্ছে রোদে। হবে?
মনে তো হয় না। কত লাঠি যায় বড় বড় করছে।
যাবে না? এটাতেও যাচ্ছে না।
এ মানা, এ মানা, এ এদিকে
এ ভাই, ওই ঘাটের ধারে ওই যে গাছটা আছে ওই গাছটায় পারতে পারবি? একটু উঠে। এ ঢিল দিয়ে হবে না। হ্যাঁ রে, আমার মাথায় মারবে, বাজে ছেলে। আচ্ছা, লোকদের খেজুর পাড়ার জন্য নেওয়া হয়েছে। আকুশিটা এমনভাবে আনছে সে চালের গায়ে বেঁধে গেছে। দুইজন দুই রকম।
এই তাড়াতাড়ি আয়। উল্টো পাল্টা কাজ এদের।
এ পারতে পারে না।
না উঁচু আর লাঠি ছোট হয়ে গেছে। ওই গাছগুলো দেখি হয়েছে কিনা।
বাবা তাই তোরা একটু উপরের দিকে উঠতে পারিস না।
ওরা গাছ উঠতে পারে না।
Hello
high bye.
হ্যাঁ ধর ধর ধর,
এখন আমরা যাচ্ছি আরও একটা গাছে, কারণ ওই গাছগুলো বড্ড লম্বা লম্বা।
এরম করে ঘোরা, টাকা এরম করে ঘোরা। হ্যাঁ
এই যে এই গাছে দেখবো হয়েছে কিনা।
খেজুরি হয়নি।
এ তো খেজুরই হয়নি,
হ্যাঁ
খেজুরই হয়নি তো খেজুর পারবো কোত্থেকে?
এই তো আছে, খেজুরি হয়নি।
একটা জিনিস দেখবেন, এখানে তিনজন মিলে পুকুর বানাচ্ছে, পুকুর।
hello friend, গাছের গুড়ি। হ্যালো ফ্রেন্ড, এই দেখুন গাছের গুড়ি।
এই দেখো পুকুর বানাচ্ছে। এই পুকুরে আবার এই ছোট বুনো মাছ ছাড়বে।
বলছি ছাড়বো না, হ্যাঁ ছাড়বো না আমরা ভাবছি, কিন্তু গাছের গুড়ি খুঁজে পেয়েছি আমরা।
একটা গাছের গোড়া, একটা গাছের শিকড় পাবি না? একটা গাছের গুড়ি না রে পাগলা, গাছের শিকড়।
এ বলছে গুড়ি, আমি তো এমনি মজা করে বলেছি।
না না, ও গাছে হয়নি। এবার আমি বাড়ি যাব। আমার বোনও পুজো দিচ্ছিল। অনেকক্ষণ রোদে রোদে ঘুরেছি, এখন আমি স্নান করবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখন বোনকে আলতা পরাতে এসেছি, দেখি মেহেন্দির কালারটা কেমন এসছে। বেশ ভালোই এসছে। এসে তো খুশি?
হুম।
এখন আলতা পরিয়ে দেবো বোনকে।
মনে হচ্ছে আমার দিদি আমার পায়ে রং করছে, ও যেরকম খাতায় তুলি দিয়ে সারাক্ষণ রং করে, ও এমনভাবে টানছে, মনে হচ্ছে ও আমার পায়েও রং করছে। এই হচ্ছে আর্টিস্টদের সমস্যা, তাই তো দিদি?
এইভাবে তো মানুষ আলতা পরে নাকি, নাকি অন্য ধরনের কোনো সিস্টেম আছে?
তা তুই যেভাবে তুই যেভাবে তুলি টানছিস মনে হচ্ছে তুই রং করছিস।
তোকে আমি জোরে জোরে টানবো?
আমার আলতা পরানো হয়ে গেছে, এখন দিদি মাকে সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছে। এই দেখো।
মাকে আলতা পরানোর পরে আর ভিডিও করা হয়নি, একেবারে বিকেলবেলা রেডি হয়ে চলে এসেছি। দেখো কেমন লাগছে, পুরো মন্দিরে যাওয়ার জন্য পুরো রেডি। এই একজন মা তালা দিচ্ছে, এই বাবা দাঁড়িয়ে আছে, আমরা চারজনেই যাচ্ছি আজকের। এখন আমরা যাচ্ছি ঠাকুর ভাইয়ের কাছে। ঠাকুর ভাইয়ের তো শরীরটা একটু খারাপ, দেখি কিছু খাই কিনা সেটা নিয়ে আসবো।
আর ছাগলের বাচ্চা তো সেইখানে
মন্দিরে যাচ্ছি, কি খাবে?
যাও, কিছু খামো না।
কেন?
কি খামো আর? মন্দিরে যাচ্ছ, যাও, সাবধানে যাবা। হ্যাঁ,
বাবা যায়।
হ্যাঁ বাবা, তার জন্য যাচ্ছি।
কি খামো, কি আর কি খাওয়াবা তোমরা দিদি ভাই?
কি খাবে বলো, নিয়ে আসবো না।
না রে ভাই, আমি খাইতে পারি না, সে কি খাওয়াবা?
এখন আমরা যাচ্ছি রাস্তার দিকে, রাস্তায় গাড়ি এসেছে, তারপরে যাব। মা, বোন, সামনে বাবা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পিছনে আবার এই দুইজন কাকা নিয়ে আসছে। হ্যাঁ।
এরপরেই আমাদের গাড়ি চলে আসে, তারপরে আমরা বেরিয়ে পড়ি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের এখানকার হোগল ব্রিজ।
আমরা এখন এক জায়গায় দাঁড়িয়েছি মন্দিরে যাওয়ার পথের রাস্তা। এখানে এক জায়গায় ডাব বিক্রি হচ্ছে, সেটাই নেওয়ার জন্য দাঁড়িয়েছে এই পিছনে দিকে। ওই যে দাঁড়িয়ে আছে বাবা,
একমাত্র আমার বাবার দূরদৃষ্টি দেখতে পায়।
ওই যে বাবা আর দাদা দাঁড়িয়ে আছে ওখানে থেকে কিনছে।
সঞ্জীব দাদা
আর এই যে মা আর বোন। আর একটুখানি গেলেই মন্দির। মাও যাচ্ছে ওখানে, বাবা ডাকলো সেই জন্য। শুধুমাত্র আমি আর আমার বোন বসে আছি গাড়ির ভিতরে।
আমরা ফ্রি মানুষ, আমাদের কোনো কাজকর্ম নেই।
মন্দিরের অর্ধেক রাস্তা আসার পরে গাড়ি আর ভিতরে ঢুকতে দেয়নি, তারপরে আমরা হেঁটে হেঁটেই মন্দিরের ভিতরে গেছি। এই যে একটা ফিশারি দেখতে পাচ্ছ, ফিশারির ওপারেই হচ্ছে একটা বড় নদী আছে, সুন্দরবন নদী। একদম নদীর ধারে এই মন্দিরটা। এরপরে আমাদের হেঁটে হেঁটেই মন্দিরের ভিতরে যেতে হয়েছিল। এখান থেকেই শুরু হচ্ছে মন্দিরের মেলা। এই মন্দিরের সামনেই একজন ডাব বিক্রি করছিল, ডাব কেটে দিচ্ছিল, সেখান থেকে আমাদের ডাবটা কেটে নেওয়া হয়েছিল। তারপরেই চলে আসি আমরা মন্দিরের ভিতরে। জানো তো, এই মন্দিরটা অনেক দিনের পুরানো মন্দির। বলতে শুনেছি এই মন্দিরটা নাকি জঙ্গলের মন্দির ছিল। তারপরে আস্তে আস্তে এটা বড় মন্দির করা হয়েছে। এরপরেই মা আর বাবা ভিতরে গিয়ে মন্দিরে পুজো দিয়ে নিল।
এই যে এখানে কাকা আর কাকিও চলে এসেছে।
Hi, hello.
এখানে মা আর বাবা মিলে গ্লাস দেখছিল, কারণ আমাদের বাড়িতে কাঁচের গ্লাসের দরকার ছিল, সেই জন্য এখানে ভালো ভালো গ্লাসগুলো বেছে বেছে নিচ্ছিল মা। এরপরেই আমরা খানিকক্ষণ মেলা ঘুরি, মেলা থেকে টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।